এমিস্টার টপ কি, এমিস্টার টপের কাজ কি, এমিস্টার টপ কতটুকু পরিমাণ ব্যবহার করলে তার ফলাফল পাওয়া যায়, সবটুকু আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের এখন তুলে ধরব। এমিস্টার টপ ধানের খোল পড়ার রোগ এবং ব্লাস্ট রোগ বন্ধ করে। এর জন্য প্রতি লিটার পানিতে 1 মিলি হারে ব্যবহার করতে হবে। তারপরে আলুর নাভিঢোসা বন্ধ করে এবং আলুর স্টেম ব্ল্যাঙ্কার রোগ বন্ধ করে। এর জন্যে আপনারা প্রতি লিটার পানিতে 1 মিলি হারে ঔষধটি ব্যবহার করবেন। আমের অ্যান্থ্রাকোজ রোগ বন্ধ করে, এর জন্যে আপনারা প্রতি লিটার পানিতে 1 মিলি হারে ঔষধটি ব্যবহার করবেন। চায়ের কাঙ্কার রোগ এবং রেড রাস্ট রোগ এবং চায়ের কালো পচা রোগ বন্ধ করে, এর জন্যে আপনারা প্রতি লিটার পানিতে 1.5 মিলি হারে ঔষধটি প্রয়োগ করবেন। সেই সাথে সাথে পেঁয়াজের পণ্য ব্লাস্ট রোগ বন্ধ করে, পানের গোড়া পচা রোগও বন্ধ করে। এর জন্য আপনারা প্রতি লিটার পানিতে 1 মিলি হারে ঔষধটি ব্যবহার করবেন। এরপরে যে কাজটির কথা আমি বলবো সেটি হলো মরিচের অ্যান্থ্রাকোনোজ রোগ। এটাতে আপনারা ব্যবহার করবেন প্রতি লিটার পানিতে 1 মিলি হারে। এই রোগ হলে মরিচ কিন্তু দেখতে খুব খারাপ হয়, মরিচের গাছ সবেদার যেরকম কালার ঠিক সেই রকমই কালার হয়। এরপরে যেটি বলবো সেটি হলো তরমুজের পাউডারি মিল। এই তরমুজের ক্ষেত্রে অনেক সময় তোলার মতো পচা হয়, ফল পচে যায় বা তরমুজ গাছের গোড়া পচে যায়। আপনারা এই সময় এই এমিস্টার টপ ব্যবহার করবেন প্রতি লিটার পানিতে 1 মিলি হারে। এরপরে কুমড়া জাতীয় ফসল এর পাউডারি মিলডিও রোগের জন্য আপনারা প্রতি লিটার পানিতে 1 মিলি হারে ব্যবহার করবেন। এ রোগটি আসলে মূলত হচ্ছে কুমড়া জাতীয়, অর্থাৎ ঝিঙ্গা, ধুন্দুল বা লাউ, শসা, কুমড়া এই সকল যেগুলো লতা জাতীয় গাছের ফসল আছে, যেরকম আছে সিম, এই সকল রোগের জন্য, এই সকল গাছের রোগের জন্য আপনারা এই এমিস্টার টপ ব্যবহার করবেন। প্রতি লিটার পানিতে 1 মিলি হারে আপনারা ব্যবহার করবেন। তারপরে যেটি আমি বলবো সেটি হলো টমেটোর আনিল লাহট, অর্থাৎ টমেটোর যে পচা রোগ আছে বা হচ্ছে টমেটোর যে ফল পচে যায়, সে সময় আপনারা চাইলে এই এমিস্টার টপ ব্যবহার করতে পারবেন। এটি টমেটোর ক্ষেত্রে প্রতি লিটার পানিতে 2 মিলি হারে আপনারা ব্যবহার করবেন, তাহলে আপনাদের ফসলের এই রোগ থেকে আপনারা রক্ষা পাবেন।
এমিস্টার টপের সকল তথ্য আপনাদের কাছে তুলে ধরলাম। তো এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।